বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমরা আলোচনা করব তোমাদের বৃত্তি পরীক্ষার প্রস্তুতি গণিত বিষয়ের আমরা কয়েকটি প্রশ্ন সমাধান করব। তোমাদের অনুশীলনী ছয়ের যে খ আছে সেখান থেকে বিগত বছরে যে বৃত্তি পরীক্ষা হয়েছিল সেই বৃত্তি পরীক্ষা এবং তোমাদের যে সমাপনী পরীক্ষা হয়েছিল, তো সেই বৃত্তি পরীক্ষা এবং সমাপনী পরীক্ষার বিগত আমরা প্রশ্নগুলো সমাধান করে দিব, যে প্রশ্নগুলো অনুশীলনী ছয়ের খতে এসেছিল, ঠিক আছে? তো তেমনই একটি প্রশ্ন যে রেজা বারো পৃষ্ঠার একটি বই এর চার ভাগের তিন অংশ পড়েছে, তিন ভাগ চার। এই কথাটার অর্থ হচ্ছে কি, চার ভাগের তিন অংশ পড়েছে, যেটা উপরে থাকে তত অংশ পড়েছে আর নিচে হলো চার, মানে কি তার এই যে রেজা যে বারো পৃষ্ঠা, এই বারো পৃষ্ঠার হচ্ছে চার ভাগের তিন অংশ পড়েছে। সে কত পৃষ্ঠা পড়েছে? প্রাথমিক বৃত্তি পরীক্ষা দুই হাজার বাইশে এসেছিল, ঠিক আছে? প্রাথমিক বৃত্তি পরীক্ষা দুই হাজার বাইশে এই প্রশ্নটা এসেছিল। তো অ্যান্সার কি হতে পারে আপনারা একটু দেখেন। তাহলে রেজা হচ্ছে বারো পৃষ্ঠা, বারো পৃষ্ঠার একটি বই, বারো পৃষ্ঠার একটা বইয়ের চার ভাগের তিন অংশ পড়েছে। তাহলে মনে করো একটা বই, তার পৃষ্ঠা আছে হচ্ছে বারোটা, এই বারোকে যদি আমি চার ভাগ করি, চার দ্বারা যদি ভাগ করি তাহলে কত হবে? বারোকে চার দ্বারা ভাগ করলে হয় হচ্ছে তিন, তাহলে এক ভাগ সমান হয় হচ্ছে তিন। তো কত পৃষ্ঠা কয় ভাগ পড়েছে? তিন ভাগ, তাহলে এক ভাগ, এটা হচ্ছে কত? এক ভাগ। তাহলে মোট পৃষ্ঠা সংখ্যা ছিল বারো একটা বইয়ে, তাকে আমরা চার দ্বারা ভাগ করলাম, সেই চার ভাগ বারোকে চার দ্বারা ভাগ করলে এক ভাগ সমান পাওয়া যায় হচ্ছে তিন। এখন রেজা হচ্ছে চার ভাগের তিন অংশ পড়েছে, তাহলে এক ভাগ সমান যদি তিন হয় তাহলে তিন ভাগ সমান কত হবে? তাহলে তিন ভাগ সমান কত হবে? তিন তিরিককে নয়, তার মানে নয় পৃষ্ঠা পড়েছে, ঠিক আছে? তো আশা করি তোমরা অবশ্যই এই প্রশ্নটা বুঝতে পেরেছো। এখন আমরা পরবর্তী প্রশ্নটা সমাধান করব, ঠিক আছে? সাতের সাথে এর বিপরীত ভগ্নাংশ বিপরীত ভগ্নাংশ গুণ করলে গুণফল কত হবে? ঠিক আছে, প্রশ্নটা প্রাথমিক বৃত্তি পরীক্ষা দুই হাজার বাইশে এসেছিল। তো অপশনগুলো আছে হচ্ছে এক, জিরো অথবা শূন্য, এক ভাগ উনপঞ্চাশ, আর ঘ নাম্বার হচ্ছে এক ভাগ সাত। ঠিক আছে, তো অ্যান্সার কি হতে পারে আপনারা দেখি কে কে বলতে পারেন। তাহলে কি বলা হচ্ছে যে সাতের সাথে, সাত এর সাথে এর বিপরীত, তাহলে সাতের বিপরীত ভগ্নাংশ গুণ করলে গুণফল কত হবে? তাহলে আমরা সাত লিখলাম, এখন কি করতে হবে? গুণ করতে হবে, তাহলে গুণন চিহ্ন দিলাম। কি গুণ করতে হবে? এর বিপরীত ভগ্নাংশ, অর্থাৎ সাতের বিপরীত। তাহলে সাতের বিপরীত ভগ্নাংশ কত? উপরে হলো এক, নিচে হচ্ছে সাত। সাতের বিপরীত ভগ্নাংশ উপরে এক, নিচে সাত, এটা অবশ্যই মনে রাখতে হবে। তাহলে আমরা যদি এটাকে মনে মনে এর নিচে যদি এক চিন্তা করি, করতে পারি, কারণ সাতকে এক দ্বারা ভাগ করলে কত হবে? সাতেই হবে। তার মানে এটা একটা ভগ্নাংশ, এটা একটা ভগ্নাংশ। ভগ্নাংশের গুণন আমরা কি জানি যে লব লব গুণ হয়, হর হর গুণ হয়। তাহলে এই ভগ্নাংশের লব সাত, এই ভগ্নাংশের হর হচ্ছে এক, অর্থাৎ সাত গুণন এক আর নিচে হবে এক গুণন সাত। তাহলে উপরে সাত অক্ষে সাত, নিচে সাত অক্ষে সাত, সাতকে সাত দ্বারা ভাগ করলে এক, অর্থাৎ অ্যান্সার হবে ক নাম্বার। আশা করি তোমরা অবশ্যই বুঝতে পেরেছো। আমরা এখন পরবর্তী প্রশ্নটা সমাধান করব। আচ্ছা, খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন।
আচ্ছা, তাহলে দেখেন একটু আমাদের এরকম একটা চিত্র দেওয়া ছিল, ঠিক আছে? আচ্ছা, এটা মনে করেন রং করা আছে, এটা রং করা আছে, এটা রং করা আছে, এটা রং করা আছে। তাহলে এই দুটো রং করা আছে, এইটা রং করা আছে, ঠিক আছে? আচ্ছা, এখন বলা আছে চিত্রটির কত অংশ রং করা হয়নি। প্রশ্ন হচ্ছে চিত্রটির কত অংশ রং করা হয়নি। প্রশ্নটা প্রাথমিক বৃত্তি পরীক্ষা বৃত্তি পরীক্ষা দুই হাজার বাইশে এসেছিল, ঠিক আছে? তো এখানে অপশনগুলো দেওয়া আছে সাত বাই আঠারো, খ নাম্বারে দেওয়া আছে আঠারো বাই আঠারো, গ নাম্বারে দেওয়া আছে সাত বাই পঁচিশ, আর ঘ নাম্বারে দেওয়া আছে আঠারো বাই পঁচিশ। আপনারা বলেন তো অ্যান্সার কি হতে পারে? তাহলে দেখেন এরকম একটা চিত্র দেওয়া আছে, তাহলে চিত্রটির কত অংশ রং করা হয়নি আমাদেরকে সেটা দেখতে হবে। তাহলে চিত্রটাতে মোটে অংশ আছে কয়টা আগে সেটা দেখতে হবে, ঠিক আছে? তাহলে এক দুই তিন চার পাঁচ, তাহলে আমরা যদি সারি বরাবর যাই তাহলে সেটা হচ্ছে পাঁচটা বর্গ আছে, ঠিক আছে? আমরা যদি আবার কলাম বরাবর আসি উপর নিচ, তাহলে এক দুই তিন চার পাঁচ, সারি বরাবরও পাঁচটা, কলাম বরাবরও পাঁচটা। তাহলে পাঁচকে পাঁচ দ্বারা গুণ করলে কত হবে? পাঁচ পাঁচে পঁচিশ। তার মানে এই চিত্রটার ভিতরে অংশ আছে হচ্ছে পঁচিশটা, পঁচিশটা বর্গ বা পঁচিশটা অংশ আছে। এখন বলা আছে যে চিত্রটির কত অংশ রং করা হয়নি। এখানে রং করা আছে কত অংশ দেখি, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা।
তাহলে পঁচিশটা অংশের ভিতরে সাতটা অংশ রং করা আছে, তাহলে পঁচিশ থেকে যদি আমরা সাত বাদ দিই তাহলে আঠারো, পঁচিশ থেকে সাত যদি বাদ দিই তাহলে কত হয় আঠারো। তাহলে সাতটা অংশ রং করা আছে, তার মানে পঁচিশ থেকে সাত বাদ দিলে আঠারো, আঠারোটা অংশ রং করা হয়নি, তার মানে পঁচিশটার ভিতরে আঠারোটা অংশ রং করা হয়নি, অর্থাৎ আমাদের অ্যান্সার হবে ঘ নাম্বার, পঁচিশটার ভিতরে আঠারোটা অংশ রং করা হয়নি। যেহেতু আমাদের অংশ আছে পঁচিশটা মোটে, তার ভিতরে আঠারোটা অংশ রং করা হয়নি, এ কারণে পঁচিশের ভিতরে আঠারোটা অংশ রং করা হয়নি, অর্থাৎ অ্যান্সার হবে ঘ নাম্বার। আশা করি আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন। আচ্ছা, আমরা এখন পরবর্তী প্রশ্নটা সমাধান করব। একটি বাটিতে চার বাই সাত লিটার দুধ আছে, এত লিটার দুধ আছে। এরূপ চারটি বাটিতে কত লিটার দুধ আছে? এরূপ চারটি বাটিতে কত লিটার দুধ আছে? তো আপনারা একটু দেখেন তো অ্যান্সার করতে পারেন কিনা। প্রশ্নটা প্রাথমিক শিক্ষা সমাপনী পরীক্ষা দুই হাজার সতেরো এসেছিল। প্রাথমিক শিক্ষা সমাপনী পরীক্ষা দুই হাজার সতেরো এসেছিল। তো আমাদের যে অপশনগুলো দেওয়া ছিল ষোলো বাই সাত, আঠারো বাই ষোলো, চার বাই সাত, আর ঘ নাম্বার হচ্ছে এক বাই সাত এত লিটার। ঠিক আছে, তো অ্যান্সার কোনটা হতে পারে? তাহলে একটি বাটিতে সাত ভাগে চার লিটার অথবা চার বাই সাত লিটার দুধ আছে, ঠিক আছে। তাহলে এরূপ চারটি বাটিতে কত লিটার দুধ আছে আমাদেরকে সেটা দেখতে হবে। তাহলে একটা আছে হচ্ছে চার বাই সাত, তাহলে এখন চারটে, এই কারণে চার দ্বারা গুণ করতে হবে, তাহলে কত হবে? তাহলে আমরা মনে মনে এটার নিচে এক চিন্তা করতে পারি, যেহেতু এটা গুণন তাহলে লব লব গুণ হর হর গুণ, তাহলে চার চারে ষোলো আর সাত আর এককে সাত অক্ষে সাত, অর্থাৎ ষোলো বাই সাত, অ্যান্সার হবে ক নাম্বার।
আচ্ছা ঠিক আছে, এখন আমরা পরবর্তী প্রশ্নটা সমাধান করি। পাঁচ নাম্বার প্রশ্ন, একটি বোতলে একটি বোতলে শূন্য দশমিক এক দুই পাঁচ এত লিটার জুস আছে, জুস আছে, নিচের কোনটির মাধ্যমে নিচের কোনটির মাধ্যমে নিচের কোনটির মাধ্যমে বোতলের জুসকে ভিন্নভাবে প্রকাশ করা যায়? বোতলের জুসকে ভিন্নভাবে প্রকাশ করা যায়। প্রাথমিক শিক্ষা সমাপনী পরীক্ষা দুই হাজার ষোলো এসেছিল। ঠিক আছে, তো দেখেন আমরা যদি একটু অপশনগুলো দেখি, তিন বাই পঁচিশ, এক বাই আট, তিন বাই চার, আর ঘ নাম্বার হচ্ছে এক বাই পঁচিশ। তো অ্যান্সার কি হতে পারে? আচ্ছা দেখেন, তাহলে একটা বোতলে, ঠিক আছে, একটা বোতলে শূন্য দশমিক এক দুই পাঁচ লিটার জুস আছে। এখন নিচের কোনটির মাধ্যমে বোতলের জুসকে ভিন্নভাবে প্রকাশ করা যায়? তাহলে এটা দ্বারাও প্রকাশ করা যায়। এখন এখানে যে চারটা অপশন আছে, এই জিনিসটাকে আসলে এই চারটার কোন অপশনটা দ্বারা প্রকাশ করা যায় ভিন্নভাবে, তো আমরা একটু সেটা দেখি। তাহলে শূন্য দশমিক এক দুই পাঁচ, ঠিক আছে, এটা দশমিক ভগ্নাংশ, এটাকে আমরা যদি সাধারণ ভগ্নাংশে রূপান্তর করতে চাই তাহলে আমরা উপরে দশমিক এবং দশমিক বাদ দিয়ে আমরা পুরো সংখ্যাটাকে লিখবো। তাহলে এখানে উপরে কত হবে? এক দুই পাঁচ। তাহলে সামনে শূন্য, আমরা শূন্য লিখলাম না, কারণ শূন্য সামনে বসালে তো কোনো দাম নাই। এখন নিচে দশমিকের কারণে এক, আর দশমিকের পরে একটা দুইটা তিনটা অঙ্ক আছে, এই কারণে তিনটা শূন্য দিতে হবে, ঠিক আছে? এখন দেখেন উপরে হচ্ছে একশো পঁচিশ, নিচে হচ্ছে এক হাজার। তাহলে আমরা হচ্ছে এক হাজারের ভিতরে একশো পঁচিশ কয়টা আছে? আমরা জানি এক হাজারের ভিতরে একশো পঁচিশ আটটা আছে, ঠিক আছে? আর উপরে একশো পঁচিশ কয়টা আছে? একটা। তাহলে উপরে একশো পঁচিশ একটা, নিচে একশো পঁচিশ আটটা, তার মানে একশো পঁচিশ বাই এক হাজার, এটাকে লেখা যায় হচ্ছে এক বাই আট, ঠিক আছে? দেখেন আমরা যদি হচ্ছে একশো পঁচিশকে আট দ্বারা যদি গুণ করি তাহলে পাঁচ আটে চল্লিশের শূন্য, হাতে থাকে চার, আট দুগুণ ষোলো, ষোলো আট চারে বিশ, বিশের শূন্য, হাতে থাকে হচ্ছে দুই, আট অক্ষে আট, আট আট দুয়ে দশ। তার মানে একশো পঁচিশকে আট দ্বারা গুণ করলে এক হাজার, তার মানে এক হাজারের ভিতরে একশো পঁচিশ আছে আটটা, আর উপরে একশো পঁচিশ, তার মানে একশো পঁচিশ একটা, তাহলে এক বাই আট, অর্থাৎ আমরা খ নাম্বার এক বাই আট এভাবে প্রকাশ করতে পারি। আচ্ছা, আমরা এখন পরবর্তী প্রশ্নটা সমাধান করি। আচ্ছা দেখেন একটু, তাহলে তিন ভাগ তিন বাই দুই ইকুয়াল কত? প্রাথমিক শিক্ষা সমাপনী পরীক্ষা দুই হাজার ষোলো এসেছিল। শিক্ষা সমাপনী পরীক্ষা দুই হাজার ষোলো এসেছিল, ঠিক আছে? তো অপশনগুলো ছিল হচ্ছে হাফ, দুই, গ নাম্বারে তিন, আর ঘ নাম্বারে ছিল হচ্ছে নয় বাই দুই, ঠিক আছে? তো দেখেন তাহলে তিন ভাগ তিন বাই দুই, এটা আসলে সমাধান করলে কত হয়? তাহলে আমরা তিন রাখলাম, ভাগটাকে আমরা যদি গুণন চিহ্নে রূপান্তর করি তাহলে নিচেরটা যাবে উপরে, উপরেরটা আসবে নিচে, ঠিক আছে? তাহলে ভাগটাকে গুণন চিহ্নে রূপান্তর করলে নিচেরটা উপরে, উপরেরটা নিচে, তাহলে উপরে দুই, নিচে হচ্ছে তিন, এই তিন আর এই তিন বাদ যায়, কারণ এই তিন আছে উপরে আর এই তিন হচ্ছে নিচে, তাহলে এখানে পাই হচ্ছে দুই, অর্থাৎ অ্যান্সার হবে আমাদের খ নাম্বারটা, ঠিক আছে? আচ্ছা, এরপরে আমরা পরবর্তী প্রশ্নটা একটু দেখি।
সাত নাম্বার, বিশ ভাগ দুই সমস্ত এক ভাগ দুই ইকুয়াল কত? সেম প্রশ্ন, ঠিক আছে? প্রাথমিক শিক্ষা সমাপনী পরীক্ষা দুই হাজার ষোলো। তাহলে অপশনগুলো ছিল হচ্ছে দুই, খ নাম্বারে ছিল আট, গ নাম্বারে ছিল হচ্ছে চল্লিশ, আর ঘ নাম্বারে ছিল হচ্ছে পঞ্চাশ। তো দেখি আসলে কোনটা হয়। তাহলে বিশ ভাগ দুই এক বাই দুই, তাহলে বিশ ভাগ, তো এটা যেহেতু মিশ্র ভগ্নাংশ আছে এটাকে আমরা আগে কি করব, অপরকৃত ভগ্নাংশে রূপান্তর করব। তাহলে কি করতে হবে, এই পূর্ণ অংশের সাথে এই যে হর যেটা আছে এই দুটো গুণ করে লবটা যোগ করে যা হবে সেটা লবে লিখতে হবে। তাহলে এই পূর্ণ অংশ আর হচ্ছে দুই, তাহলে দুই গুণন দুই যোগ এক, আর নিচে হর যা আছে তাই হবে। অর্থাৎ এই পূর্ণ অংশের সাথে হর গুণ করতে হবে, তার সাথে লব যোগ করতে হবে, আর নিচে যেটা হর আছে সেটাই। তাহলে এখান থেকে কি পাচ্ছি, বিশ ভাগ, তাহলে দুই দুগুণ চার, চার আর একে পাঁচ, নিচে হচ্ছে দুই। তাহলে বিশ ভাগ, এখন আমরা হচ্ছে ভাগটাকে গুণন চিহ্নে যদি রূপান্তর করি তাহলে দুইটা যাবে উপরে, পাঁচটা আসবে নিচে। তাহলে বিশকে যদি আমরা পাঁচ দ্বারা কাটি তাহলে চার, আর পাঁচকে পাঁচ দ্বারা কাটলে এক, তাহলে চার আর দুই গুণ করলে হবে চার দুগুণ আট, নিচে আছে এক, এক দ্বারা আটকে ভাগ করলে আটে হবে, অর্থাৎ অ্যান্সার হবে আমাদের খ নাম্বারটা। আচ্ছা, এখন আমরা আট নাম্বার প্রশ্নটা সমাধান করি। তিন ভাগ দুই গুণন এক ভাগ দুই এর গুণফলের বিপরীত ভগ্নাংশ কোনটি? এর গুণফলের বিপরীত ভগ্নাংশ কোনটি? প্রাথমিক শিক্ষা সমাপনী পরীক্ষা দুই হাজার সতেরো এসেছিল।
অপশনগুলো ছিল হচ্ছে তিন বাই চার, খ নাম্বারে এক বাই চার, গ নাম্বারে চার বাই তিন, আর ঘ নাম্বারে হচ্ছে তিন বাই দুই। ঠিক আছে, তো দেখেন তাহলে তিন ভাগ দুই গুণন এক ভাগ দুই এর গুণফলের, তাহলে এখানে দুইটা ভগ্নাংশ আছে, সেই ভগ্নাংশ দুইটা গুণ করলে আমরা একটা গুণফল পাবো, সেই গুণফলের বিপরীত ভগ্নাংশ কোনটা সেটা দেখতে হবে। তাহলে আমরা আগে গুণফলটা বের করি, তাহলে তিন ভাগ দুই গুণন এক ভাগ দুই, তাহলে লব লব গুণ হর হর গুণ তিন অক্ষে তিন, নিচে দুই দুগুণ চার, তাহলে গুণফল আমরা পেয়ে গেলাম। এখন গুণফলের বিপরীত ভগ্নাংশ, তাহলে বিপরীত ভগ্নাংশ কোনটা হবে? তিন বাই চারের বিপরীত ভগ্নাংশ হবে চার বাই তিন, অর্থাৎ অ্যান্সার হবে আমাদের গ নাম্বারটা। ঠিক আছে, আচ্ছা আমরা এখন নয় নাম্বার প্রশ্নটা সমাধান করি। আমরা সর্বশেষ নয় এবং দশ এই দুইটি প্রশ্ন সমাধান করব। তাহলে নয় নাম্বার প্রশ্ন হচ্ছে সাত ভাগ পাঁচ ভাগ এক দুই ভাগ পাঁচ ইকুয়াল কত? প্রাথমিক শিক্ষা সমাপনী পরীক্ষা দুই হাজার সতেরো, প্রাথমিক শিক্ষা সমাপনী দুই হাজার সতেরো। ঠিক আছে, তাহলে দেখেন তাহলে এত ইকুয়াল কত? তাহলে সাত বাই পাঁচ ভাগ এক দুই বাই পাঁচ, তাহলে সাত বাই পাঁচ ভাগ, এটা যেহেতু মিশ্র আছে অপরকৃত করব, তাহলে কি করতে হবে? পূর্ণ অংশ গুণন হর যোগ লব ডিভাইডেড বাই হর, আমরা এটা অবশ্যই জানি। তাহলে সাত বাই পাঁচ ভাগ, তাহলে পাঁচ অক্ষে পাঁচ, পাঁচ আর দুয়ে সাত, নিচে হচ্ছে সাত। এখন আমরা কি করব ভাগটাকে, তাহলে সাত বাই পাঁচ ভাগটাকে গুণন চিহ্নে রূপান্তর করব, তাহলে গুণন উপরে যাবে সাত, নিচে আসবে সাত, তাহলে সাত সাত বাদ, তাহলে উপরে হবে সাত, নিচে হবে পাঁচ, তাহলে সাত বাই পাঁচ, এটাই আসলে আমাদের কি হবে অ্যান্সার হবে। ঠিক আছে, আচ্ছা তো ইকুয়াল কত?
আচ্ছা, আমরা একটু দেখি, এখানে সম্ভবত একটু মিস্টেক হয়েছে। তাহলে সাত বাই পাঁচ ভাগ, তাহলে এক গুণন পাঁচ যোগ দুই ডিভাইডেড বাই সাত, সাত বাই পাঁচ। তাহলে এখন এখানে আমাদের, ও আচ্ছা, এখানে আমাদের নিচে ছিল হচ্ছে পাঁচ, কিন্তু আমরা লিখেছি হচ্ছে সাত, ঠিক আছে, এই কারণে আমাদের একটু মিস্টেক হয়ে গেছে। তাহলে এখানে পাঁচ হবে, তার মানে এখানেও আমাদের, আচ্ছা তাহলে এখান থেকে আমরা কি পাচ্ছি, তাহলে পাঁচকে পাঁচ, পাঁচ আর দুয়ে সাত, নিচে হচ্ছে পাঁচ, তাই না? আচ্ছা, এখন তাহলে আমরা গুণন চিহ্নে রূপান্তর করলাম, পাঁচটা যাবে হচ্ছে উপরে আর সাতটা আসবে নিচে। তাহলে এই পাঁচ এই পাঁচ বাদ, এই সাত এই সাত বাদ, তাহলে এখান থেকে আমরা পাবো হচ্ছে এক, ঠিক আছে। এখানে আমরা একটু সাত লেখার কারণে মিস্টেক হয়েছিল, তাহলে আমাদের অ্যান্সার হবে এক। আচ্ছা, এখন আমরা সর্বশেষ যে প্রশ্ন সেটা সমাধান করব। আচ্ছা, সর্বশেষ প্রশ্ন হচ্ছে হাবিব তার সম্পত্তির, খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, হাবিব তার সম্পত্তির সম্পত্তির হাফ অংশ, এত অংশ মেয়েকে দিলেন, মেয়েকে দিলেন, ঠিক আছে, বাকি সম্পত্তি বাকি সম্পত্তি তার ছেলেকে দিলেন, বাকি সম্পত্তি তার ছেলেকে দিলেন, ছেলে কত অংশ পেল? প্রশ্ন হচ্ছে ছেলে কত অংশ পেল? প্রাথমিক শিক্ষা সমাপনী পরীক্ষা দুই হাজার ষোলোয় এসেছিল, প্রাথমিক শিক্ষা সমাপনী পরীক্ষা দুই হাজার ষোলোয় এসেছিল প্রশ্নটা, খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। আমাদের অপশনগুলো ছিল হচ্ছে ক নাম্বারে ছিল হাফ, খ নাম্বারে ছিল হচ্ছে এক বাই চার, গ নাম্বারে ছিল হচ্ছে এক বাই আট, আর ঘ নাম্বারে ছিল হচ্ছে এক বাই ষোলো। তো দেখেন তো অ্যান্সার কি হতে পারে।
আচ্ছা দেখেন, তাহলে হাবিব তার সম্পত্তির এক ভাগ দুই অংশ মেয়েকে দিলেন, বাকি সম্পত্তি তার ছেলেকে দিলেন, ছেলে কত অংশ পেল? তাহলে এই যে এক ভাগ দুই, এটা দ্বারা আসলে কি বোঝাচ্ছে? হাবিবের সম্পত্তিটা যদি এক অংশ হয়, হাবিবের সম্পত্তি যদি এক অংশ হয়, সেই এক অংশের, এই যে এক অংশের দুই দ্বারা ভাগ করলে, এককে দুই দ্বারা ভাগ করলে হাফ অংশ পাওয়া যাবে না? তাহলে এক ভাগ দুই বলতে আসলে হাফ অংশই বোঝাচ্ছে। তাহলে হাফ অংশ মেয়েকে দিলেন, তাহলে বাকি সম্পত্তি তার ছেলেকে দিলেন। তাহলে হাফ অংশ যদি মেয়েকে দেয় তাহলে তো আরো হাফ অংশ থাকে, কারণ তার সম্পত্তিকে আমরা এক অংশ চিন্তা করলে এক ভাগ দুই বলতে আসলে হাফ বোঝাচ্ছে, যে এককে দুই দ্বারা ভাগ করলে পুরো যে সম্পত্তি তার অর্ধেক, দুই দ্বারা ভাগ করলে কি অর্ধেক দুইটা ভাগ হবে না? তাহলে এক ভাগ হচ্ছে তার মেয়েকে দিলেন, তাহলে তো আরো এক ভাগ থাকে। তার এক পুরো সম্পত্তিটাকে যদি আমরা এক ভাগ চিন্তা করি তাহলে হাফ অংশ মেয়েকে দিলেন আর বাকি সম্পত্তি তার ছেলেকে, তাহলে বাকি সম্পত্তি কে পাবে? অবশ্যই তার হচ্ছে ছেলে পাবে। আচ্ছা দেখেন, তাহলে বাকি বাকি সম্পত্তি তার ছেলেকে দিলেন, ছেলে কত অংশ পাবে? অবশ্যই হাফ অংশ পাবে, এটা আমরা অবশ্যই বুঝতেছি। এখন দেখেন এই হাফ আর হাফ